বউ তো থুইয়ে মনে হচ্ছে বাড়ির বাইরেতেই মনে হচ্ছে। ও কি শোনায়, কি ফোন দিয়েছে? হ্যালো শোনা, কি তোমার কিছু লাগবে? ও এমনি ফোন দিয়েছো? ওরে আল্লাহ রে, এই দুদিন নিয়ে একটা পড়ানা বাইরে দিয়ে তোমার আইলাম হাত বেশি জায়গা, এর ভিতরে তুমি আবার ফোন দিয়েছো? তাহলে তুমি মরি টরি যাই তুমি থাকবা না কেমনে? ও তুমি বাইসে থাকতে কোথাও যাবা না, এই তো? আচ্ছা ঠিক আছে, তা তুমি ভালো তো, আমি এখনই আইতেছি তোমার কাছে, এখনই আইতেছি, তেল দৌড়িয়ে আইতেছি। শোনা, তোমার ফোনটা মোর মোর রাখতেই মন চায় না, মনে চায় কি জানো মোবাইল হুদ্দা একটা সাড়া দিতে। হুম, আরে শোনা, আচ্ছা আমি আইতেছি আইতেছি।
দাদু, বউ রোজ এত ভালোবাসেন, পরে কিন্তু কান্দা লাগবে।
দোয়া করো যেন সারা দেবেন এরকম ভালোবাসতে পারি, কাম তার চিনতে পরে। ঠিক আছে, তুমি তোমার কামে যাও।
আচ্ছা ঠিক পাইবেন না। পুরন পাগলের ভাত নাই, নতুন পাগল আমদানি হয়েছে, সারা বউ পাগল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো তো আছি, খাওয়াটাও কই?
না ভাই, নতুন বিয়ে হচ্ছে তো একটু বাড়ি থাকাটা একটু বেশি করে।
চা খাও, চা খাও। এই দোকানদার সব দুইটা চা দাও, দুইটা আশিক ডিমের দিও দোকানদার সব।
মুই বউ ছাড়া এক গ্লাস পানিও খাই না, আর দিলে ডিম দিলে যেতে পারেন, নিয়ে দুজনে মিলে ভাই দেখা মনে আমি খেলাম তো। আমার দুনিয়ায় আর কেউ নাই। এত বড় টাকা দিয়ে আল্লাহ তুমি কেমনে করলাম, আমি কেমনে থাকবো? ওরে কলজা দেখি কইয়া গেল। আমার জামা কাপড় কেনা দেখে দেবে আল্লাহ, আমাদের গরম পানি কেনা দেবে কেমনে টাকা দিয়ে আল্লাহ তুমি করলাম, আমার গরম পানি কেনা করে দেবে, আমার প্রতি কেনা খেয়াল রাখবে।
ওরে মা, আমার ভাত খাই দেবে না।
হ্যাঁ ভাই, আপনার জামাই যেরকম কান্দে টান্দে ঠেয়া যেন কামের মানুষ মরে গেছে, আর সম্পত্তি ভাগটাগ পাইবেনি, সেদিন বেশি কান্দে নি ওরা।
হুম হুম সম্পত্তি সম্পত্তি হে গুরু বালি, মাইয়ে মরে গেছে, জামাই সম্পর্ক শেষ। হুম, ফাও কান্দে কান্দে ফাও কান্দে কামাইবে না।
কেমনে পারলি ওরে আল্লাহ, ওরে আমার বুকটা খালি করে দিলি ওরে আল্লাহ, ওরে আজরাই কেমনে শর্ট করে ঢুকে পট করে ভরনালে শুনলি গেলি ওরে বাবা, আরে বাবা রে।
ও ভাই, মুই দেখছি ওই আর্মি বেড়ার তল দিয়ে আজ চলে আইছে।
এ কেমনে করলি বেড়া, তোর বেড়ার ফাঁকটা যদি দিয়ে রাখতি আমার কোলটা খালি করতে না।
এইসব তুই কি ওর লাগে পাগল হয়ে গেলি রে? আজরাল কি আর যায়?
এ বেটা হ্যাঁ কান্দা আমি তো আর বাড়ি থাকতে পারলাম না, সে চললে এসে ওরে কান্দা কাটি দেখ দিয়ে আজরাইলে জানালে কদ্দূর গেলে চান্দা ফিরিয়ে এনে দেওয়া যায়নি। ওরে কান্দা।
আমি একা বড় একা, পাবো নাকি আর তোমার দেখা।
আর বেটা তোরা কি ফাও কথা সারান দিবি না? আর যাইল কি সহায় দেখা যায়নি তোরা? আইসে কোথায় দেবে একটা বিয়ে মরা বাড়ি, চুপ কর।
আব্বা, এই যে কান্দে না গানও গায়, হ্যাঁ এত কান্দাকাটি কি কি অ্যাক্টিং? জায়গা জমির লোভের লেগে কি অ্যাক্টিং করেননি?
গুরু বালি হইবে না,
খবরদার জায়গা জমি দেবেনি না মোটে, আমার আরো দুগ্গ পোলা আছে, এইটা মাথায় রেখে হয়।
হইবে না গুরু বালি।
গো কেমনে করতি রে গল্লা আল্লাহ, ও আল্লাহ, আমার দুই দুইটা হালাবো আল্লাহ, এই দেড়টা তুমি লই দিতে আল্লাহ, দাও মোর বউকে তুই যাইতে রব্বুল আলামিন।
আব্বা যদি মগবর দিকে হাত বাড়াইছে।
ওরে না, বিদিকে কয় আর বউ বসে গেছে। আরে মা গো, আরে বাপ
ও আল্লাহ, তুমি যত প্রতিশোধটা আল্লাহ তুমি আমার লাগে নেলা আল্লাহ, ও আল্লাহ মোর হাউরি রে আল্লাহ, হে তরতাজা মানুষ আর সামনে যে সন্তানটা লই গেল আল্লাহ, তুমি মোর হাউরি রে সই দেখলা না আল্লাহ, হ্যাঁ লই দিতে আল্লাহ।
বাবু মহাজন, আর বউটারে খাইছে খাইছে, আর মগবর বিচার লাগছে, ধরো না কা, ধরো না।
ধরো না ওরে এখনো। হ্যাঁ?
মাউ গর্ব সাপ দেখছো, সাপের ফেনা দাও নাই।
বাবু ভাই, বাবু বাদ দেন ভাই।
থাক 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 থাক, এই না ভাই মারো না, এই না ভাই মারো না, মারো না, আরে
মাউ গর্ব।
তোরে বেশি কিছু কইলাম না, খালি বোনটা মরে গেছে বললে
থাক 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 ধর।
বাবু ভাই বাদ দেন।
হ্যাঁ তোরে।
তাহলে তোরে পাউডার করে লাইতাম আজকে।
আরে এ আর কান্দিস না, এতক্ষণ কানছো বউ মরে গেছে এই বেতায়, এখন কান্দ কি বেতায়?
এখন কান্দি গার ব্যথায়।
এবারটা মাইয়েরা মরে গেছে লেগে কি জামাই সম্পর্কটা কি শেষ? হ্যাঁ, জামাইটা এরকম মারে, পরে পুত পরে পুত্রের এরকম মারে, হ্যাঁ।
No, no, no.